সকালের বা কিংবা বিকালের নাস্তায় এমন একটা মজাদার পিঠা যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি video নিয়ে। আজকে আমি দেখাবো খুব সহজেই কিভাবে মজাদার কলার পিঠা বানানো যায়। অনেক সময় বাসায় কলা আনার পরে দেখা যায় কলাগুলো একদম নরম হয়ে যায়। এই নরম কলাগুলো কিন্তু কেউ খেতে চায় না, কিন্তু এই কলাগুলো দিয়ে যে অসাধারণ মজার পিঠা বানানো হয় তাহলে তাহলে কিন্তু সবাই অনায়াসেই খেয়ে নেবে। এখানে আমি চারটা কলা ছোট বড় মিলিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটার পরিমাণ কিন্তু যার যার পছন্দ
দিয়ে নিতে পারেন।
তারপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে এখানে দিয়ে দিব নারকেল কুচি। নারকেল কুচিটা দিলে কিন্তু এখানে খেতে অনেক ভালো লাগে। তারপর নারকেল কুচি দিয়ে এখানে দিয়ে দেব দেড় কাপের মতন আটা। আটাটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। ভালো করে মাখা, এই তো আমার ভালো করে মাখাটা হয়ে গেল। ভালো করে মাখা হয়ে গেলে এবার তেলে দেওয়ার পালা। এবার একে একে তেলটা গরম হয়ে গেলে একে একে তেলটা ভেজে নেব। এপিট ওপিট লাল করে ভেজে নিলেও কিন্তু হয়ে যাবে। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যে কলাটা একদম অবহেলিত থাকে, মানে কেউ খেতেই চায় না, সেই কলাটা দিয়ে কিন্তু এত মজাদার পিঠা তৈরি করা যায়। আর তৈরি করতেও কিন্তু খুবই কম সময় লাগে আর ঝটপট তৈরি হয়ে যায় অল্প কিছু উপকরণে। আর বানানোর পরে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খায়। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এপিট ওপিট লাল করে ভেজে নেব। এই তো আমার কলার পিঠাগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, আর হতেও কিন্তু খুবই কম সময় লাগে। এই পিঠাটা তেল গরম হওয়ার পরে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাই মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে সাবধানে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর সবগুলো পিঠা আমি তুলে নেব একে একে। পিঠাগুলো দেখ এখনই দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছিল। আর আমার বাচ্চারা তো এভাবে কলার পিঠা তৈরি করে দিলে খুবই মজা করে খায়। অনেক সময় বাচ্চারা কিন্তু এমনি কলা খেতে চায় না, তাদেরকে এভাবে কলাটা কলার পিঠা তৈরি করে দিতে পারে। তো লাল হয়ে গেলে এবার একে একে আমি পিঠাগুলো তুলে নেব। আমার সবগুলো পিঠা কিন্তু হয়ে গেছে, তৈরি হয়ে গেল মজাদার কলার পিঠা। এবার বিকালের নাস্তায় কিন্তু আর চিন্তা না করে বাসায় যদি এরকম দুই তিনটা কলা থাকে তাহলেই কিন্তু অনায়াসে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন খুবই অল্প সময়ে। আর বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খাবে, সেই সাথে বড়রা তো আছেই। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।